বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে যখন আপনি পথে হঠাৎ কোনো মুদ্রা বা নোট খুঁজে পান, তখন এর পিছনে লুকানো আসল রহস্য কি? এটা কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি এর ভেতরে কোনো গভীর আধ্যাত্মিক শক্তি লুকানো আছে, যেটা নিরানব্বই পার্সেন্ট মানুষ কোনোদিনই বুঝতে পারে না? টাকা আর শক্তির সম্পর্ক। টাকা, যাকে আমরা প্রায়ই কেবল কাগজ আর ধাতুর টুকরো বলে মনে করি, কিন্তু সত্যি হল প্রতিটি টাকার ভেতরে শক্তির প্রবাহ থাকে। কোনো মানুষের কর্ম, তার পরিশ্রম, তার আবেগ আর তার চরিত্র, সবকিছু সেই টাকার শক্তিতে লিপিবদ্ধ হয়ে যায়। ভেবে দেখুন, একজন কৃষক যখন কঠোর পরিশ্রমে ফসল ফলায় এবং তার ফল পেয়ে টাকা উপার্জন করে, তখন সেই টাকার মধ্যে তার ঘামের পবিত্রতা থাকে। আবার কোনো ভুল পথে উপার্জিত টাকা নিজের ভেতরে নেতিবাচকতা আর অস্থিরতা বয়ে নিয়ে চলে। অর্থাৎ টাকা শুধু মুদ্রা নয়, বরং এক শক্তির বাহক। পরমহংস যোগানন্দজির দৃষ্টিভঙ্গি। মহান যোগী পরমহংস যোগানন্দ বলেন, ধনকে ঈশ্বরের সাধন ভাবো। ধন হল উপায়, লক্ষ্য নয়। আসল ধন হল আত্মজ্ঞান আর ঈশ্বরের স্মরণ। যোগানন্দজি বলেন, টাকাকে নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি ঠিক করে দেয় যে এটি আমাদের জীবনে সুখ আনবে নাকি দুঃখ। যদি আমরা ধনকে কেবল ভৌত ভোগ বিলাস আর লোভের জন্য ব্যবহার করি, তবে তা আমাদের বন্ধনে জড়াবে। কিন্তু যদি আমরা তার সেবা, ভক্তি আর আত্মোন্নতির জন্য ব্যবহার করি, তবে সেই একই টাকা আমাদের মুক্তির উপায় হয়ে উঠবে। কেন নিরানব্বই পার্সেন্ট মানুষ এই রহস্য জানে না? এখন প্রশ্ন আসে, আসলে কেন নিরানব্বই পার্সেন্ট মানুষ এই রহস্য জানে না? কারণ অধিকাংশ মানুষ টাকাকে কেবল ভৌত দৃষ্টিভঙ্গি থেকে দেখে। তারা মনে করে পথে পাওয়া টাকা তোলা, রাখা বা খরচ করা শুধু সাধারণ ঘটনা। কিন্তু আসলে এটা এক দৈব বার্তা। এই ব্রহ্মাণ্ড আমাদের ইঙ্গিত দেয় যে আমাদের জীবনে কেমন শক্তি প্রবেশ করছে। এটা এক পরীক্ষাও হতে পারে যে আমরা ধনকে লোভে ধরে রাখি নাকি ধর্মপথে সঠিকভাবে ব্যবহার করি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষ এই আধ্যাত্মিক গভীরতাকে বোঝে না। তারা শুধু টাকার উপরিভাগ দেখে, তার আত্মাকে নয়। এটাই কারণ যে এই রহস্য কেবল কিছু সাধক আর সচেতন আত্মাই জানে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন যে পথে পাওয়া টাকা শুধু কাগজ বা ধাতু নয়, বরং এক শক্তিময় সংকেত।
এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনার জন্য একটি বার্তা। কিন্তু প্রশ্ন হল, যদি আপনাকে কোনো মুদ্রা মেলে, তবে এর মানে কি? এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা বা দশ টাকার মুদ্রা কি ভিন্ন ভিন্ন রহস্য লুকিয়ে রাখে?
আপনি কি কখনো ভেবেছেন যে যখন আপনাকে পথে কোনো মুদ্রা মেলে, তখন তা শুধু ধাতুর টুকরো নয়, বরং ব্রহ্মাণ্ডের একটি বিশেষ বার্তা? প্রতিটি মুদ্রারই নিজের একটি গুরুত্ব আছে। এক টাকা, দুই পাঁচ টাকা বা দশ টাকা, এগুলির পেছনে লুকিয়ে আছে আধ্যাত্মিক রহস্য, যেটা খুব অল্প মানুষই জানে। ভিন্ন ভিন্ন মুদ্রার গুরুত্ব আর তাদের সাথে যুক্ত ব্রহ্মাণ্ডীয় বার্তা। এক টাকার মুদ্রা নতুন শুরুর সংকেত। যদি আপনাকে এক টাকার মুদ্রা মেলে, তবে বুঝবেন জীবনে কোনো নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটা ব্রহ্মাণ্ডের বার্তা। ছোট শুরু থেকে ভয় পাবেন না, ধীরে ধীরে সেটা বড় সাফল্যের রূপ নেবে। দু টাকার মুদ্রা সম্পর্ক আর ভারসাম্যের কনিট। যদি হঠাৎ আপনার দু টাকার মুদ্রা মেলে, তবে এটা ইঙ্গিত করে যে আপনার সম্পর্কে ভারসাম্য তৈরি হবে। এটা স্বামী স্ত্রী, পরিবার, বন্ধুত্ব বা ব্যবসায়িক অংশীদারিত্বে সমঝোতা আর সহযোগিতার সংকেত। পাঁচ টাকার মুদ্রা ভাগ্য পরিবর্তন আর নতুন সুযোগের প্রতীক। পাঁচ টাকার মুদ্রা পাওয়া বলে দেয় যে আপনার জীবনে কোনো বড় সুযোগ আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে ভাগ্য আপনার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে, আপনাকে শুধু সঠিক সিদ্ধান্ত নিতে হবে। দশ টাকার কয়েন, এটি আর্থিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধির প্রতীক। দশ টাকার কয়েন পাওয়ার অর্থ হল আপনার জীবনে স্থায়ী অর্থ ও নিরাপত্তার শক্তি প্রবেশ করছে। এটি ভবিষ্যতের আর্থিক উন্নতির শুভ সংকেত। তাহলে বন্ধুরা, কয়েন পাওয়ার পর কি করা উচিত? যখনই আপনি রাস্তায় কোনো কয়েন পান, সেটিকে না ভেবে নিজের পকেটে পুরে ফেলবেন না। মনে রাখবেন, কয়েনের সঙ্গে তার শক্তিও আপনার কাছে আসে। তাই প্রথমে সেই কয়েনটি তুলতে গিয়ে মনে মনে ওম নম শিবায় বা শুধু ওম জপ করুন। দ্বিতীয়ত, সেই কয়েনটিকে সরাসরি নিজের পার্সে রেখে খরচ করবেন না। তৃতীয়ত, সেটিকে বাড়ি নিয়ে গিয়ে পূজাস্থানে রাখুন। চতুর্থত, তারপর সেটিকে হয় কোনো মন্দিরে দান করুন অথবা কোনো প্রয়োজনমন্দকে দিয়ে দিন। শুদ্ধিকরণ ও দানের গুরুত্ব। শাস্ত্রে বলা হয়েছে, অর্থ যদি শুদ্ধ না হয় তবে তা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই রাস্তায় পাওয়া অর্থের যথাযথ শুদ্ধিকরণ করা জরুরি।
যদি সেটা কয়েন হয়, তবে গঙ্গা জল দিয়ে ধুয়ে বা আগরবাতি প্রদীপ দেখিয়ে শুদ্ধ করা যায়। এরপর যদি সেটি দান করে দেওয়া হয়, তবে তার সমস্ত নেতিবাচকতা নষ্ট হয়ে যায় এবং সেই অর্থ আপনার জন্য সৌভাগ্যের কারণ হয়ে ওঠে। পরমহংস যোগানন্দও বলেছেন, সত্যিকারের সুখ আসে শুধু সেই অর্থ থেকে যেটি ধর্মসম্মতভাবে উপার্জিত হয় এবং ধর্মসম্মতভাবে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে রাস্তায় পাওয়া কয়েন শুধু ধাতুর টুকরো নয়, বরং মহাবিশ্বের বার্তাবাহক। প্রতিটি কয়েন আপনার জীবনে কোনো না কোনো বার্তা নিয়ে আসে, নতুন সূচনা, সামঞ্জস্য, সুযোগ কিংবা স্থিতিশীলতা। কিন্তু প্রশ্ন হল, যদি আপনার পথে নোট পাওয়া যায়, তবে তার রহস্য কি?
ছোট নোট এবং বড় নোটের ইঙ্গিত কি আলাদা হয়? আপনি কি কখনো হঠাৎ রাস্তার উপর পড়ে থাকা দশ টাকা বা কুড়ি টাকার নোট দেখেছেন? অথবা কাউকে পাঁচশো বা দু হাজার টাকার নোট রাস্তায় পেতে দেখেছেন? বন্ধুরা, এটি শুধুমাত্র টাকা নয়, বরং মহাবিশ্বের একটি বার্তা। কারণ নোট পাওয়া শুধু ভৌতিক লাভ নয়, বরং আপনার জীবনের জন্য একটি সংকেত এবং সতর্কতাও হতে পারে। ছোট নোটের রহস্য, দশ টাকা ও কুড়ি টাকা। দশ টাকার নোট, এটি ছোট লাভ এবং ছোট সুযোগের প্রতীক। এটি জানায় যে শিগগিরই আপনার জীবনে কোনো ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সূচনা হতে চলেছে। কখনো কখনো এটি ইঙ্গিত দেয় যে আপনার ছোট প্রচেষ্টা ধীরে ধীরে বড় সফলতায় রূপান্তরিত হবে। কুড়ি টাকার নোট, এটি দ্বিগুণ শক্তি ও প্রেরণার প্রতীক। এর বার্তা হল, আপনার জীবনে এমন এক সুযোগ আসতে চলেছে যেখানে আপনার অল্প বিনিয়োগ ভবিষ্যতে বিশাল ফল দেবে। এটি মহাবিশ্বের পক্ষ থেকে অনুপ্রেরণার উপহার যে আপনি এগিয়ে চলুন। বড় নোটের রহস্য, পাঁচশো টাকা ও দু হাজার টাকা। পাঁচশো টাকার নোট, এটি হঠাৎ আসা বড় সুযোগ ও দায়িত্বের সংকেত। এর অর্থ হল আপনার সামনে বড় লাভ আসতে চলেছে, তবে এর সঙ্গে আপনাকে বড় দায়িত্ব নিতে হবে। এটি শুধু অর্থই নয়, বরং সিদ্ধান্ত নেওয়ার পরীক্ষা হিসেবেও আসে। দু হাজার টাকার নোট, এটি আর্থিক সমৃদ্ধি ও উঁচু সুযোগের প্রতীক। তবে খেয়াল রাখবেন, দু হাজার টাকার নোট পাওয়া সবসময় সতর্কতাও দেয়। এটি জিজ্ঞেস করে, আপনি কি হঠাৎ পাওয়া এই সুযোগের সঠিক ব্যবহার করবেন, নাকি তা লোভ ও ভুল পথে নষ্ট করবেন? কেন নোট পাওয়া শুধু ভৌতিক লাভ নয়, বরং সতর্কতা? বন্ধুরা, কয়েন প্রায়ই ছোট ছোট বার্তা নিয়ে আসে,
কিন্তু নোট পাওয়া সবসময় বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। আর মনে রাখবেন, প্রতিটি বড় সুযোগ তার সঙ্গে একটি বড় পরীক্ষাও নিয়ে আসে। তাই নোট পাওয়া শুধু ভৌতিক লাভ নয়, বরং এটি আপনাকে সাবধানও করে। এটি বলে, আপনার অর্থ বুদ্ধি খাটিয়ে ব্যবহার করুন, কারণ যদি আপনি তা অপচয় করেন তবে সেটি আপনার জন্য ক্ষতির কারণও হতে পারে। নোটের শক্তিকে শুদ্ধ করার উপায়। পথে পাওয়া নোটের শক্তি সবসময় শুদ্ধ হয় না, কারণ এটি কার হাত দিয়ে গেছে তা জানা যায় না। তাই এটি নিজের জীবনে অন্তর্ভুক্ত করার আগে এর শুদ্ধিকরণ করা প্রয়োজন। এর কিছু সহজ উপায় আছে। এক, নোটকে বাড়িতে এনে গঙ্গা জল ছিটিয়ে দিন। দুই, এর পাশে আগরবাতি বা দীপ জ্বালিয়ে ধূপ দেখান। তিন, নোটকে কিছু সময়ের জন্য পূজাস্থলে রাখুন এবং ঈশ্বরের স্মরণ করুন। চার, তারপর সেই অর্থকে শুভ কাজে ব্যবহার করুন, যেমন কোনো ক্ষুধার্তকে আহার করানো, দান করা বা বাড়ির কোনো ভালো কাজে লাগানো। এভাবে করলে সেই টাকা আপনার জীবনে সৌভাগ্য এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে।
তো বন্ধুরা, এখন আপনারা বুঝে গেছেন যে ছোট নোট হোক বা বড়, প্রতিটি নোট নিজের ভেতর একটি বিশেষ বার্তা ও শক্তি নিয়ে আসে। এটি কেবল অর্থ নয়, বরং একটি ঐশ্বরিক সংকেত যা আপনাকে সঠিক পথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। কিন্তু আপনারা কি জানেন, আমাদের শাস্ত্র ও ধর্মগ্রন্থেও পথে পাওয়া অর্থের উল্লেখ আছে? গরুড় পুরাণ, মহাভারত এবং অন্যান্য গ্রন্থে এই রহস্য বিশদে বলা হয়েছে। বন্ধুরা, আমরা এতক্ষণে জেনে গেছি যে পথে পাওয়া মুদ্রা ও নোট নিজের ভেতর আলাদা আলাদা রহস্য ও বার্তা লুকিয়ে রাখে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, অর্থই কি জীবনের চূড়ান্ত লক্ষ্য, নাকি এর পিছনে কোনো গভীর সত্য লুকানো আছে? বাহ্যিক অর্থ বনাম অভ্যন্তরীণ অর্থ। অর্থ দুই প্রকারের হয়। এক, বাহ্যিক অর্থ, টাকা, সম্পত্তি, ভৌতিক উপকরণ। দুই, অভ্যন্তরীণ অর্থ, শান্তি, প্রেম, ভক্তি ও আত্মজ্ঞান। বাহ্যিক অর্থ আমাদের সুবিধা দেয়, কিন্তু এটি কখনো স্থায়ী নয়। আজ আছে, কাল নেই। এটি আমাদের সুখ দেয়, কিন্তু সে সুখ ক্ষণস্থায়ী। কিন্তু অভ্যন্তরীণ অর্থ হল সেই ধন যা কখনো বিনষ্ট হয় না।